Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি W B C S prelims previous year general science question। আজকে আমরা ডিসকাস করব দু হাজার বারো সালের প্রিভিয়াস ইয়ার general science question। যারা প্রথমবার ডাব্লিউবিসিএস পরীক্ষা দেবে মনে রাখবে আউট অফ তোমাদের two hundred questions twenty five question তোমাদের general science থেকে আসবে। তো ডাব্লিউবিসিএস প্রিলিমস পরীক্ষা পাস করতে গেলে তোমাদের general science কিন্তু খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। আমাদের main Telegram channel jobs কে একাডেমি জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন, আপডেট, পিডিএফ, এই ক্লাসগুলোর লিঙ্ক সমস্ত কিছু এখান থেকে পেয়ে যাবে। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নিতে পারো। দেখো এই ভিডিওটা স্পন্সর করছে আনএকাডেমি। তো আনএকাডেমি তোমাদের জন্য নিয়ে এসেছে কিছু ব্যাচ কোর্স এবং টেস্ট সিরিজ। তো যারা প্রপারভাবে ডাব্লিউবিসিএস প্রিলিমস এবং মেন্স দু হাজার তেইশের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য টুয়েলভ মান্থের একটা কোর্স শুরু হয়েছে, যেটা নাম হচ্ছে Agamon foundation course batch zero four. এটা তোমাদের টোয়েন্টি থার্ড মার্চ থেকে শুরু হচ্ছে। ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক আছে, সেখান থেকে যারা প্রিপারেশন নিতে চাও এনরোলমেন্ট লিঙ্ক ক্লিক ক্লিক করবে সেখানে এবং জিএসজি টেন এই কোডটা সেখান থেকে ইউজ করে নেবে। এবং দেখো West Bengal P S C civil service day একটা স্পেশাল টেস্ট হচ্ছে, ফিফটি কোশ্চেনে সিক্সটি মিনিট টাইম পাবে, যে টপ করবে সে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যাবে। যেহেতু এটা ফ্রি অবশ্যই দেবে, হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পেয়ে গেলে তোমাকে কোনো রকম কোনো টাকা পেমেন্ট করতে হচ্ছে না। ভিডিও ডেসক্রিপশনে আমি এনরোল লিঙ্ক দিয়ে রেখেছি, এই কোডটাই তোমরা সেখান থেকে ইউজ করে নেবে। এবং এখানে দেখো বাইশে মার্চ তোমাদের ডাব্লিউবিসিএস মেন্সের জন্য কিছু কোর্স রয়েছে এবং ছাব্বিশে মার্চ তোমাদের আগমন ফাউন্ডেশনের প্র্যাকটিস ব্যাচ রয়েছে, সাতাশে মার্চ তোমাদের ডাব্লিউবিসিএস প্রিলিমসের ফুল লেন্থ মক টেস্ট রয়েছে। তো এনরোল করার জন্য ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক আছে, আমার এই কোডটা ইউজ করে নেবে। এবং দেখো এটা তিন মাস, ছয় মাস, বারো মাস, চব্বিশ মাসের এটা তোমাদের সাবস্ক্রিপশন প্ল্যান রয়েছে ওয়েস্ট বেঙ্গল পিএসসি ক্যাটাগরিতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে তুমি যদি জিএসজি টেন এই কোডটা ইউজ করো। তো যখন ফিউচারে যদি নিতে চাও অবশ্যই কোডটা ইউজ করে নেবে। প্রথম কোশ্চেনে চলে আসি আমাদের। দেখো আজকে অনেক প্রশ্ন আছে এবং অনেক ডিটেলস আমরা ডিসকাস করব। এদের মধ্যে কোনটি দৈর্ঘ্যের একক নয়? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে রেডিয়ান, এটা কোনো দৈর্ঘ্যের একক নয়। অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে অ্যামস্ট্রং, মাইক্রন এবং আলোকবর্ষ মানে লাইট ইয়ার, এগুলো সব হচ্ছে দৈর্ঘ্যের একক, কিন্তু রেডিয়ান এটা হচ্ছে কোণ পরিমাপের একক। তো অপশন ডি আমাদের অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, পরম শূন্য তাপমাত্রা বা অ্যাবসলিউট জিরো টেম্পারেচার হলো সেই তাপমাত্রা যেখানে নিম্নোক্ত কোন ঘটনাটা ঘটে থাকে। তো মনে রাখবে পরম শূন্য তাপমাত্রা হলো সেই তাপমাত্রা যেখানে পদার্থের অণুগুলির গতি একদম স্তব্ধ হয়ে যায়, মানে হচ্ছে all molecules of water come to rest. এবার এখানে মনে রাখবে পরম শূন্য হলো সেই তাপমাত্রা যেখানে কম্পন শক্তি বিদ্যমান থাকলেও আণবিক গতি একদম বন্ধ হয়ে যায়, যেটা এখানে প্রশ্নের অ্যান্সার হচ্ছে। এখানে সেলসিয়াস স্কেলে তাপমাত্রা হয়ে যায় মাইনাস দুশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান ফাইভ ডিগ্রি Celsius এবং ফারেনহাইট স্কেলে তাপমাত্রা হচ্ছে মাইনাস চারশো উনষাট দশমিক ছয় সাত ডিগ্রি ফারেনহাইটের সাথে মিলে যায়। পরবর্তী প্রশ্ন, একটি বস্তু অনুভূমিক তলে সমদ্রুতিতে গমন করে, তবে বস্তুটি চলার সময় নিচের কোন রাশিটি থাকবে না? তো যখনই এটা দ্রুতিতে থাকবে তখন তার অলওয়েজ ত্বরণ বা অ্যাক্সেলারেশন জিরো হয়ে যাবে। তো অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। দেখবে রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষায় এই প্রশ্নটা বহুবার রিপিট হয়েছে। মনে রাখবে একটি অনুভূমিক পৃষ্ঠে ধ্রুব গতিতে চলমান বস্তুর ত্বরণ থাকবে না। বেগ হলো বস্তুর অবস্থার পরিবর্তনের হার। যেহেতু এখানে বস্তুটি একটি অনুভূমিক পৃষ্ঠের উপর চলছে, তার একটি ধ্রুবক বেগ থাকতে পারে। ভর এবং বেগের গুণফলকে আমরা কি বলে থাকি? ভর বেগ। এবং মনে রাখবে সমবেগে কোনো বস্তুর গতিশীলতা থাকলে এর বেগের পরিবর্তন ঘটে না। প্রাথমিক বেগ এবং শেষ বেগ সমান হওয়ার কারণে এর ত্বরণ শূন্য হয়ে যায়। দেখো আমরা একটা ফর্মুলা জানি, এখানে দেখে নাও একটু, সরি, হুম এখানে দেখো আমরা একটা ফর্মুলা জানি V is equal to U plus A T. V হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে প্রাথমিক বেগ, এ হচ্ছে ত্বরণ এবং টি হচ্ছে কি তোমাদের সময়, টাইম। তো এখানে দেখো তাহলে তুমি লিখতে পারো ভি মাইনাস you সমান এ টি, বা তুমি লিখতে পারো V minus U by T সমান এ। অ্যাক্সেলারেশন হচ্ছে কি ত্বরণ ত্বরণ। এবার যেহেতু এখানে বলেছে দেখো সমবেগে, সমদ্রুতিতে বা কনস্ট্যান্ট স্পিডে, মানে কি প্রাথমিক বেগ যা থাকবে তোমার শেষ বেগও তাই থাকবে, মানে ভি এবং ইউ দুটো যদি সমান হয়ে যায়, ভি is equal to যদি ইউ হয়ে যায়, তাহলে এটা মনে করো ভি এর ভ্যালু মনে করো আমি এক ধরলাম, ইউ এর ভ্যালু তাহলে এক হয়ে যাবে, তার মানে ওয়ান মাইনাস ওয়ান মানে হচ্ছে কি জিরো, তাহলে পুরোটাই অ্যাক্সেলারেশন বা ত্বরণ জিরো হয়ে যাবে। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, কোন তলটি তাপের উত্তম শোষক, গুড অ্যাবজর্বার অফ হিট? তো এখানে আমাদের অ্যান্সার হবে অপশন বি, কালো অমসৃণ তল। অপশন বি যারা অ্যান্সার করেছে প্রত্যেকে সঠিক। এখানে মনে রাখবে একটি সাদা এবং মসৃণ পৃষ্ঠ খারাপ শোষক মানে হচ্ছে ব্যাড অ্যাবজর্বার এবং উত্তপ উত্তাপের একটি ভালো প্রতিফলক মানে গুড রিফ্লেক্টর হিসেবে কাজ করে সাদা এবং মসৃণ পৃষ্ঠ। এখানে মনে রাখবে চকচকে পৃষ্ঠ যেটা শাইনি সারফেস বলা হয় সেটা তাপের দুর্বল শোষক মানে হচ্ছে poor absorber of heat radiation এবং তাপ বিকিরণের সেরা প্রতিফলক মানে হচ্ছে best reflector of heat radiation. সবার লাস্টে চলে আসি কালো অমসৃণ তল, ব্ল্যাক অ্যান্ড রাফ সারফেস। এটা কি হয়? এটা হচ্ছে সর্বোত্তম নির্গমনকারী এবং তাপ বিকিরণের সর্বোত্তম শোষক মানে হচ্ছে কি বেস্ট এমিটার এবং best absorber of heat radiation. তো এখানে সেটাই জানতে চাইছে যে গুড অ্যাবজর্বার অফ হিট, তাহলে কি হচ্ছে কালো এবং অমসৃণ তল। গ্লিসারলে নিমজ্জিত একটি স্বচ্ছ কাচদণ্ড পৃথকভাবে দৃশ্যমান হয় না, এর কারণ গ্লিসারলের প্রতিসরাঙ্ক মানে রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স কাঁচের প্রতিসরাঙ্কের তুলনায় কি হয়ে থাকে? তো এটা মনে রাখবে এটা প্রায় সমান হয়ে থাকে, মানে তোমাদের গ্লাস গ্লিসারল এর যে রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স বা তোমার প্রতিসরাঙ্ক যেটা সেটা তোমার স্বচ্ছ কাচদণ্ডের সমান হয়ে থাকে প্রায়। তো মনে রাখবে স্বচ্ছ কাচদণ্ড এবং গ্লিসারিন ইন্টারফেসের কোনো প্রতিসরণ নেই, কারণ প্রতিসরণ সূচক এদের একই প্রায়, মানে তোমার গ্লিসারলের যত সম্ভব ওয়ান পয়েন্ট ফাইভ জিরো এবং তোমার কাঁচের মনে হয় ওয়ান পয়েন্ট ফোর সেভেন রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স, মানে একদম কাছাকাছি দেখতে পাচ্ছ। তো সেই জন্য এখানে কি হয়, এখানে এটা এখানে কোনো প্রতিসরণ হয় না। তো আলোর গতি এক মাধ্যম থেকে অন্য মাধ্যম থেকে ভিন্ন হওয়ার কারণে প্রতিসরণ হয়। যদি দুটি মাধ্যমের আলোর গতি একই হয় কোনো প্রতিসরণ সেখানে হয় না। এবার দেখো আলো যখন গ্লিসারিন থেকে স্বচ্ছ কাচদণ্ডের মধ্যে প্রবেশ করছে অথবা স্বচ্ছ কাচদণ্ড থেকে যখন গ্লিসারিনের মধ্যে আলো যাচ্ছে তখন আলোর কোনো দিকের পরিবর্তন হচ্ছে না, কারণ কি এদের রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স এক। তো সেই জন্য অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ধনাত্মক আধানের আহিত একটি পরিবাহীকে ভূ সংলগ্ন করা হলে কি করা হবে? তো পজিটিভলি চার্জ কন্ডাক্টরকে যদি আর্থ বা আর্থিং যেটা আমরা বলে থাকি, তো ভূ সংলগ্ন করা হয় কি হয়, মনে রাখবে যে ভূপৃষ্ঠ থেকে পরিবাহীতে ইলেকট্রন প্রবাহিত হয়, electrons flow from earth to conductor. কিভাবে হচ্ছে একটু দেখে নাও। তো পৃথিবী হচ্ছে দেখো জিরো পোটেনশিয়াল হিসেবে কাজ করে, সুতরাং যখন একটি ধনাত্মক চার্জযুক্ত পরিবাহী মানে হচ্ছে পজিটিভলি চার্জ কন্ডাক্টর ভূপৃষ্ঠের সাথে কানেক্ট করা হয়, সংযুক্ত করা হয়, তখন ধনাত্মক চার্জ ভূপৃষ্ঠে প্রবাহিত হয় এবং ফলস্বরূপ ভূপৃষ্ঠ থেকে পরিবাহীতে ইলেকট্রন প্রবাহিত হয়। তো এটা মনে রাখবে, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। যে প্রাণী গোষ্ঠী সমুদ্রের জলে পাওয়া যায় না তো সেটা হলো কোনটি? তো এটা একটা কনফিউজিং প্রশ্ন তোমার অপশন বি এবং অপশন ডি এর মধ্যে। তো এখানে আমি তোমার অপশন বি কে অ্যান্সার নিচ্ছি, আমি অনেক বইয়ে দেখেছি অপশন ডিটা অ্যান্সার দেওয়া রয়েছে, কিন্তু ইংলিশ টার্মটা যদি দেখো শুধু এভিস অপশনে রয়েছে, এখানে কিন্তু কোনো বার্ডস লেখা নেই। তো এখানে মনে রাখবে অপশন বিটাকে আমি এখানে অ্যান্সার নিচ্ছি, তোমার যদি মনে হয় অপশন ডি হবে সেটাও তুমি কমেন্ট করে জানাতে পারো। এবার এখানে দেখো কি হচ্ছে যে মেরিন ম্যামেলস মানে স্তন্যপায়ী, যেগুলো সমুদ্রের স্তন্যপায়ী সেগুলো হচ্ছে তিমি, ডলফিন, সিল, যেটা অপশন এ তে রয়েছে। তাহলে এটা তো একটা এক্সাম্পল পেয়ে গেলাম। এর সাথে দেখো সি বার্ড, অপশন ডি তে যেটা রয়েছে সি বার্ড, যেটা মানে সমুদ্রের যে পাখিগুলো থাকে অনেক ধরনের সি বার্ড আমরা দেখতে পাই। সেগুলো কি কি? গাল্লি, ট্রান্স, গালিমোড, জিয়েগার, সোকাস, তারপরে দেখো স্ট্রম পিটার্স, এগুলো সব হচ্ছে তোমাদের দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সি বার্ড। তো অপশন ডি এই জন্য আমি এখানে তোমার অ্যান্সারটা নিয়ে নাই। তো অনেক সমুদ্র পাখি লোক লক্ষ্য করা যায়, কিন্তু মনে রাখবে উভচর, যেটা উভচর মানে কি জলেও থাকে মাটিতেও থাকে। এবার দেখো এখানে সত্যিকারের সামুদ্রিক উভচর বলে নেই, কারণ উভচর যারা হয়ে থাকে তারা সবসময় মিঠা জল মানে ফ্রেশ ওয়াটার বা নদীর জলে বসবাস করে, কারণ তাদের শরীরের গঠন তাদের বিশুদ্ধ লবণ সহ্য করতে অক্ষম, তারা সমুদ্রের যে লবণ থাকে সেটা তারা শরীরে নিতে পারে না। এই জন্য উভচর হলো এমন এক ধরনের প্রাণী যারা সমুদ্রের জলে পাওয়া যায় না। তো সেই জন্য এখানে আমি অপশন বি অ্যান্সার নিয়েছি, তোমাদের যদি অন্য কোনো অ্যান্সার হয় বলে মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। ফ্লোরিনের যোজ্যতা ইলেকট্রন শিল্ডিং এর পরিমাণ কত? তো এটা খুবই টুয়েলভ লেভেলের প্রশ্ন তোমাদের দিয়েছে টুয়েলভ ক্লাসে। তো এখানে যেটা অ্যান্সার হবে five point two zero, option A হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবার দেখো ফ্লোরিনের যে যোজ্যতা ইলেকট্রনের শিল্ডিং এর পরিমাণ সেটাকে তোমার বার করা হয় জেড ই এফ এফ দিয়ে। এবার এখানে মনে রাখবে যে জেড ই এফ এফ এটার সমান হয়ে থাকে জেড, জেড মনে হচ্ছে কি পারমাণবিক সংখ্যা মাইনাস রো, রো হচ্ছে শিল্ডিং ধ্রুবক। এবার দেখো আমরা ফ্লোরিনের তোমার পারমাণবিক সংখ্যা নয় এটা জানি, কিন্তু এই যে শিল্ডিং ধ্রুবক এইটা বার করতে না জানলে এটা হবে না। তো এটা শর্টকাটে বার করার যেটা নিয়ম যে zero point eight five into two plus zero point three five into seven, এইটা যদি ক্যালকুলেট করো তোমার আসবে থ্রি পয়েন্ট এইট। তাহলে নয় থেকে যদি আমরা থ্রি পয়েন্ট এইট বাদ দিই চলে আসে ফাইভ পয়েন্ট টু, তো আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন এ। এবার এইটার জন্য তোমাকে অনেকটা স্টাডি করতে হবে, টুয়েলভ লেভেলের অনেক বই আছে সেখান থেকে বুঝতে হবে তবে গিয়ে এটা কিভাবে আসছে, মানে অনেক বড় একটা ক্যালকুলেশন। পরবর্তী প্রশ্নে চলে আসি, সোনার ঘনত্ব রূপার তুলনায় অস্বাভাবিক এর কারণ হলো কি, কি হবে? তো এখানে মনে রাখবে যে সোনার ঘনত্ব রূপার তুলনায় অস্বাভাবিক এর কারণ হচ্ছে যে রূপার তুলনায় সোনার ভর বা মাস নাম্বার বা ভর যেটা সেটা সংখ্যা বেশি, মানে মাস নাম্বার যেটা সেটা বেশি। এবার এখানে একটু দেখো সোনা, সোনার পারমাণবিক সংখ্যা মানে হচ্ছে অ্যাটমিক নাম্বার বেশি হচ্ছে সেভেন্টি নাইন, ঘনত্ব হচ্ছে nineteen point three gram per centimetre cube এবং অ্যাটমিক মাস পারমাণবিক ভর হচ্ছে one ninety six point nine six U. এর সাথে তুমি যদি রূপার ক্যালকুলেশন করো তো দেখো পারমাণবিক সংখ্যা এরও ফর্টি সেভেন, ঘনত্ব ten point four nine, atomic mass হচ্ছে one zero seven point eight six eight two U. এবার দেখো অপশন বি তো তোমার যেটা রয়েছে যে রূপার তুলনায় সোনার পারমাণবিক সংখ্যা বেশি, এটাও কিন্তু সঠিক যে সোনার পারমাণবিক সংখ্যা বেশি, তাহলে অপশন এ কেন তোমাদের এখানে অ্যান্সার হবে? তো এখানে মনে রাখবে এখানে কি বলেছে ঘনত্ব, সোনার ঘনত্ব। তো ডেনসিটি, ডেনসিটির ফর্মুলা কি? ডেনসিটির ফর্মুলা হচ্ছে ভর বাই আয়তন, মানে ডেনসিটি কোনটার উপর ডিপেন্ড করছে, ভর এবং আয়তন। ওকে, ভর বাড়লে ঘনত্ব বেড়ে যাবে, তো এখানে যেহেতু ভরের উপর ডিপেন্ড করছে সেই জন্য এখানে তোমাদের অপশন এটা অ্যান্সার হচ্ছে যে রূপার তুলনায় সোনার ভর সংখ্যা, সরি রূপার তুলনায় সোনার ভর সংখ্যা বেশি। পরবর্তী প্রশ্ন, টেলিযোগাযোগ বা টেলিকমিউনিকেশনের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? এটা দেখো ডাব্লিউবিএসআই দু হাজার আঠারোর প্রিলিমস পরীক্ষাতেও এই প্রশ্নটা রিপিট হয়েছে, মানে ডাব্লিউবিসিএস এর প্রশ্ন ডাব্লিউবিএসআই পরীক্ষাতে এসেছে। এখানে আমাদের অ্যান্সার কি হচ্ছে মাইক্রো তরঙ্গ বা মাইক্রোওয়েভ, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে অনুতরঙ্গ বা মাইক্রোওয়েভ দ্বারা যে সকল তড়িৎ চৌম্বক বিকিরণ নির্দেশ করা হয় তাদের তরঙ্গ দৈর্ঘ্যের ন্যূনতম এক মিলিমিটার থেকে এক মিটার পর্যন্ত হয়ে থাকে এবং তাদের কম্পাঙ্ক তিনশো মেগা হার্টজ থেকে তিনশো গিগা হার্টজ পর্যন্ত মধ্যে সীমাবদ্ধ থাকে। একটি একশো এম এল জলীয় দ্রবণে কতটা পরিমাণ একটি দ্বিক্ষারীয় অ্যাসিড যোগ করা হলে দ্রবণটির মাত্রা জিরো পয়েন্ট ওয়ান এন হবে? তো এটা একটা হাই লেভেল তোমাদের অঙ্ক, আমি সলভ করে দিচ্ছি। দেখো এটা অ্যান্সার হচ্ছে ওয়ান গ্রাম। কিভাবে আসছে? সবার প্রথম তোমাকে এটা জেনে রাখতে হবে যে দ্বিক্ষারীয় যে অ্যাসিড হয় তাদের এন ফ্যাক্টর অলওয়েজ টু হয়, এটা তোমাদের যদি না জানা থাকে তাহলে এটা অ্যান্সার করতে পারবে না। এবার দেখো এখান থেকে আমাদের মোলারিটি বার করতে হবে। মোলারিটি সমান কি হচ্ছে স্বাভাবিকতা বাই এন ফ্যাক্টর। স্বাভাবিকতা মানে হচ্ছে কতর মধ্যে বার করতে বলেছে জিরো পয়েন্ট ওয়ান, তো zero point one by two, তো জিরো পয়েন্ট ওয়ানকে যদি তুমি টু দিয়ে ভাগ করো তাহলে কি হয়ে যাচ্ছে এক বাই কুড়ি, মানে কত হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ। তো জিরো পয়েন্ট জিরো ফাইভ এখান থেকে পেয়ে গেলাম। এবার চলে আসি ফর্মুলা। ফর্মুলা কি, যে মোলের সংখ্যা সমান হয়ে থাকে মোলারিটি ইন্টু আয়তন। এবার দেখো মোলের সংখ্যা তোমার কত হচ্ছে, তোমার মোলারিটি হচ্ছে দেখো জিরো পয়েন্ট জিরো ফাইভ, এইটা এখানে পেয়েছি, এবং আয়তন কত হচ্ছে জিরো পয়েন্ট ওয়ানের মধ্যে তোমাকে বার করতে হচ্ছে, তার মানে কত হচ্ছে zero point zero zero five. এবং আয়তনটা তোমাকে অলওয়েজ লিটার দিতে হবে। দেখো এখানে একশো এম এল দেওয়া রয়েছে, তো একশো মিলিলিটার সমান হয়ে থাকে জিরো পয়েন্ট ওয়ান লিটার। তো এইটাকেও তোমাকে বার করে নিতে হবে। ওকে, তো এই জিরো পয়েন্ট ওয়ানকে এই জিরো পয়েন্ট ওয়ানের সাথে কনফিউজ হয়ে যাবে না। তো এখানে চলে আসছে এটা zero point zero zero five. এবার দেখো ফর্মুলা হচ্ছে মোলের সংখ্যা সমান হয়ে থাকে প্রদত্ত ওজন বাই আণবিক ওজন। ফর্মুলা কি? প্রদত্ত ওজন বাই আণবিক ওজন। এবার এখানে তুমি দেখতে পাচ্ছ মোলার সংখ্যা তোমার জানা আছে zero point zero zero five, প্রদত্ত ওজন তোমাকে বার করতে হবে, আর আণবিক ওজন এখানে কত দেওয়া রয়েছে দুশো দেওয়া রয়েছে। তাহলে এখান থেকে তুমি বার করে নিতে পারবে যে প্রদত্ত ওজন সমান zero point zero five into দুশো, zero point zero zero five কে যদি তুমি দুশো দিয়ে গুণ করো চলে আসবে ওয়ান গ্রাম। তো এটা একটা অনেক বড় ক্যালকুলেশন, আমি তোমাদের লিখে লিখে করে দিলাম, ঘরে প্র্যাকটিস করবে তবে কিন্তু এগুলো আয়ত্তে আসবে। তো এখানে জিরো পয়েন্ট ওয়ান এন দ্রবণ প্রস্তুত করতে একশো মিলিলিটার জলীয় দ্রবণে এক গ্রাম দ্বিক্ষারীয় অ্যাসিড থাকা উচিত। গ্যাসীয় অণুর গড় গতিবেগ average speed of gaseous molecule কোন ভাবে প্রকাশিত করা হয়? সেখানে ফর্মুলা বলো। তো এখানে আমাদের ফর্মুলা হয়ে যাচ্ছে option C eight R T by pi M, option C হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে এখানে এম হচ্ছে প্রতিটি অণুর ভর, আর হচ্ছে গ্যাসের ধ্রুবক, টি হচ্ছে গ্যাসের তাপমাত্রা। এখানে মনে রাখবে যদি তোমাদের বার করতে বলে যে মোস্ট প্রবাবল স্পিড কি, তো তখন তুমি ফর্মুলা যে ফর্মুলাটা ইউজ করবে root over two R T by M. এবং রিসেন্টলি তোমাদের দু হাজার কুড়ি বা দু হাজার একুশের প্রিলিমসে তোমাদের জানতে চেয়েছিল আর এম এস স্পিড ভ্যালু কিভাবে বার করতে হয়, তো রুট মিন স্কোয়ার এর ভ্যালু ফর্মুলা হচ্ছে root three R T by M. তো সেই সবগুলোই দেখো অপশনের মধ্যে দেওয়া রয়েছে, তো এটা খুব ভালোভাবে পড়বে, মুখস্থ করে নেবে, দরকার পড়লে পরীক্ষায় আসবে। প্রোটিন শনাক্তকরণের পরীক্ষা হলো কোন পরীক্ষা? তো প্রোটিন শনাক্তকরণের পরীক্ষা হলো বিউরেট পরীক্ষা। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, যে বিউরেট পরীক্ষার মাধ্যমে প্রোটিন শনাক্ত করা যেতে পারে, বিশেষত পেপটাইড বন্ড, সিএন বন্ড যেটা হয়ে থাকে পেপটাইড বন্ড, সেটা প্রোটিন কমপ্লেক্সে কপার টু প্লাস এর সাথে বিউরেট বিকারকের একটি বেগুনি রং তৈরি করে। এটি সিইউ টু প্লাস এর একটি রং তৈরি করতে চার থেকে ছয়টি পেপটাইড বন্ডের সাথে কমপ্লেক্স হতে হবে। তো অপশন বি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। নিম্নোক্ত কোনটি থার্মোপ্লাস্টিক? তো এগুলোর মধ্যে থার্মোপ্লাস্টিক হচ্ছে পিভিসি, পিভিসির ফুল ফর্ম কি? Polyvinyl chloride. তো মনে রাখবে সমস্ত প্লাস্টিক উপাদান যা গরম করার মাধ্যমে নরম এবং গলিত করা যায়, কিন্তু ঠান্ডা হলে সেটা আবার সেই শক্ত বা সেট হয়ে যায় বা শক্ত হয়ে যায়, সেটাকে বলা হয় থার্মোপ্লাস্টিক। এবং থার্মোপ্লাস্টিকের উদাহরণ হচ্ছে পলিথিন, পলিপ্রোপিলিন, পলিভিনাইল ক্লোরাইড, যেটা এই প্রশ্নের অ্যান্সার। এর সাথে দেখো গলিস্টেরিন, পলিবেনজি মিডাজল, তারপরে দেখো এক্রাইলিক, নাইলন এবং টেফলন। তো এগুলো সবই হচ্ছে তোমাদের কিসের উদাহরণ? এগুলো সব হচ্ছে থার্মোপ্লাস্টিকের উদাহরণ। তো এই নাইলন সিক্স সিক্স এটা একটা আলাদা ভেরিয়েন্ট, এগুলো মনে রাখবে। এবং দেখো থার্মো এর সাথে মনে রাখবে যে থার্মো সফটেনিং প্লাস্টিক বা থার্মোপ্লাস্টিক কিছু তাপমাত্রায় নরম এবং নমনীয় হয়ে ওঠে এবং ঠান্ডা হলে আবার শক্ত হয়ে যায়।
প্রাকৃতিক নির্বাচন তত্ত্ব বা থিওরি অফ ন্যাচারাল সিলেকশনের প্রবক্তা হলেন কে? এটা অলরেডি তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষায় এসেছে, তো রিপিটেড প্রশ্ন। এখানে আমাদের অ্যান্সার কি হবে? Charles Darwin. Option D হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো চার্লস ডারউইন প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে বিবর্তন তত্ত্বের সাথে যুক্ত। তিনি আঠারোশো উনষাট সালে ডারউইন তার প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে বিবর্তনের তত্ত্বটি বিশ্বের সামনে রেখেছিলেন। এই তত্ত্বটিতে বলা হয়েছিল যে একই ধরনের অনেক প্রজাতির উদ্ভিদ একই রকমের ছিল, তবে বিশেষ বিশ্বের বিভিন্ন ভৌগোলিক পরিস্থিতিতে টিকে রাখার লড়াইয়ের কারণে তাদের গঠনগত পরিবর্তিত হয়েছিল এবং এই কারণে একই জাতের বহু প্রজাতির উদ্ভিদ তৈরি হয়েছিল। ভারতের প্রথম রিমোট সেন্সিং স্যাটেলাইট হলো কোনটি? তো ভারতের প্রথম রিমোট সেন্সিং স্যাটেলাইট হচ্ছে I R S one A. Option C হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, যে I R S one A এটা হচ্ছে দেশীয় অত্যাধুনিক রিমোট সেন্সিং স্যাটেলাইট সিরিজের প্রথম, যেটি বাইনো সরি বাইকোনুরের সোভিয়েত কস কসমোড্রোম থেকে সতেরোই মার্চ উনিশশো অষ্টআশি তারিখে তোমাদের একটি পোলার সান সিঙ্ক্রোনাস অরবিটে সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছিল। এটাতে দুটি ক্যামেরা বহন করে, একটা হচ্ছে L I S S one, L I S S two, যার রেজলিউশন যথাক্রমে তিয়াত্তর মিটার এবং thirty six point two five metre. D N A gyrase উৎসেচকটি সংশ্লিষ্ট থেকে যে কাজের সাথে তা হলো কোনটি? তো এখানে আমাদের কি অ্যান্সার হবে? তো ডিএনএ গাইরেস এই উৎসেচকটি সংশ্লিষ্ট থাকে ডিএনএ রেপ্লিকেশন। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো এখানে একটু ডিটেলস দেখে নাও কি বলেছে ডিটেলসে, যে ডিএনএ গাইরেস এই এনজাইমটি নেগেটিভ সুপার কয়েল গঠনকে অনুঘটক করে, যা আনওয়াইন্ডিং প্রতিক্রিয়া সাহায্য করে বলে মনে করা হয়। এই প্রোটিনগুলি ছাড়াও অন্যান্য বেশ কয়েকটি এনজাইম ব্যাকটেরিয়া ডিএনএ রেপ্লিকেশনেতে জড়িত। তো অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। জাইলেম কলার প্রধানত সংশ্লিষ্ট, মানে জাইলেম কলার কাজ কি আমরা প্রত্যেকে জানি যে উদ্ভিদের জল এবং খনিজ খাদ্য পরিবহনের সঙ্গে। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো জাইলেম হলো ভাস্কুলার উদ্ভিদের দুই ধরনের পরিবহন টিস্যুর একটি, একটি জাইলেম আর একটি হচ্ছে কি ফ্লোয়েম। জাইলেমের মূল কাজ হচ্ছে যে শিকড় বা মূল থেকে ডালপালা এবং পাতায় জল পরিবহন করা এবং এতে কিছু পুষ্টিও পরিবহন করা। তো অপশন বি আমাদের সঠিক অ্যান্সার। মূল কাণ্ড পাতায় বিন্যস্ত নয় এমন উদ্ভিদ দেহ হলো কোনটি? তো মূল কাণ্ড পাতা বিন্যস্ত নয় এমন উদ্ভিদ হচ্ছে শৈবাল। অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। বহুদিন আগে তোমাদের রেলওয়ে গ্রুপ ডির জন্য একটা ডেসক্রিপটিভ ক্লাস করে দিয়েছিলাম, সেখানে এটা ক্লাস করেছিলাম থ্যালোফাইটা বা সমাঙ্গদেহী। তো এরা কাদের বলা হচ্ছে? তো থ্যালোফাইটা গোষ্ঠী এদের মূল কাণ্ড পাতায় বিভক্ত নয়। ক্লোরোফিলের উপস্থিতি অনুসারে এদেরকে দু ভাগে ভাগ করা যায়, এক হচ্ছে তোমাদের কি শৈবাল আর এক হচ্ছে তোমাদের ছত্রাক। তো শৈবাল তো এই প্রশ্নের অ্যান্সার হয়ে গেল। তো শৈবাল কাদের বলছে? এরা ক্লোরোফিল যুক্ত স্বভোজী সমাঙ্গদেহী উদ্ভিদ। এক্সাম্পল হচ্ছে স্পাইরোগাইরা, ক্লামাইডোমোনাস, তারপরে ভলভক্স, এগুলো হচ্ছে শৈবালের উদাহরণ। এবং ছত্রাক হচ্ছে এরা ক্লোরোফিল বিহীন হয়ে থাকে, মৃতজীবী বা পরজীবী সমাঙ্গদেহী। এদের এক্সাম্পল হচ্ছে মিউকর, পেনিসিলিয়াম, অ্যাগারিকাস।
এরিয়াল ফটোগ্রাফ নিম্নলিখিত যন্ত্রের সাহায্যে বিশ্লেষণ করা হয়। তো এখানে আমাদের অ্যান্সার হয়েছে প্যারালা sorry parallax bar, option C হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো বায়বীয় ফটো ফটোগ্রামেট্রিক বা তোমাদের এরিয়াল ফটোগ্রাফিক যেটা বাংলাতে হয়ে গেছে এটা, তো মনে রাখবে এরিয়াল ফটোগ্রাফ বা ফটোগ্রাফিক বলতে স্থলের ছবি বোঝায়। চলন্ত বিমান থেকে ভূমির বৈশিষ্ট্যগুলি জানার জন্য নেওয়া যে ছবি সেগুলো এখানকার অবস্থান এবং বিল্ডিং এর উচ্চতা ইত্যাদি থেকে নির্ধারণ করা হয়। মনে করো প্লেনে করে যাচ্ছে, সেখান থেকে নিচে ফটো তুলছে, কোনো বিল্ডিং রয়েছে সেই ফটোটা তুলছে, সেটাকে বলা হচ্ছে। ওকে, এবার এখানে দেখো কি বলেছে, ছবি তোলার সময় বিমানটি চলমান থাকে, সেখানে কিছু প্যারালাক্স থাকে। সেই প্যারালাক্স হলো উলম্ব বায়বীয় ফটোগ্রাফিকের সময় দুটি ভিন্ন স্থানে দেখা একটি বস্তুর আপাত স্থানচ্যুতি এবং অভিযোজনের পার্থক্য। উচ্চ উচ্চতায় বস্তুগুলি ক্যামেরার কাছাকাছি থাকে এবং কম উচ্চতায় অনুরূপ বস্তুর তুলনায় অপেক্ষাকৃত বড় দেখায়। পরবর্তী প্রশ্ন, একটি নির্দিষ্ট ধরনের এবং অথবা একটি নির্দিষ্ট এলাকায় সমুদায় সমুদায় জীবগুলিকে জীবগুলির ভরকে কি বলে? একটি নির্দিষ্ট ধরনের এবং অথবা একটি নির্দিষ্ট এলাকায় সমুদায় জীবগুলির ভরকে কি বলছে? তো এখানে আমাদের অ্যান্সার কি হবে? এখানে আমাদের অ্যান্সার হচ্ছে অপশন বি, বায়োমাস বলা হয়। অ্যাকচুয়াল যে সংজ্ঞা সেটা হচ্ছে বায়োমাস হলো একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট এলাকা বা ইকোসিস্টেমের জীবিত জৈবিক প্রাণীর ভরকে বোঝায়। পূর্ণতাপ্রাপ্ত ফাইলেরিয়া কীট মানুষের যে অংশে অবস্থান করে, তো মনে রাখবে পূর্ণতাপ্রাপ্ত ফাইলেরিয়া কীট বা অ্যাডাল্ট ফাইলেরিয়া ওয়ার্ম এগুলো তোমার পাওয়া যায় লাসিকা নালীতে বা লিমফ্যাটিক্স। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে গোদ রোগ বা ফাইলেরিয়াসিস এক প্রকার পরজীবী ঘটিত রোগ, যেটা এটাই ফাইলেরিয়া রোগ যেটা বলা হচ্ছে। এটি ক্রান্তীয় অঞ্চলের সংক্রাম ক্রান্তীয় অঞ্চলের সংক্রামক রোগ যা সুতোর মতো এক জাতের ফাইলেরিওডিয়া পরিবারের নিমাটোডা বা গোল কৃমি দ্বারা সংঘটিত হয়ে থাকে। এখানে মনে রাখবে যে মানবদের ভেতরে পুং এবং স্ত্রী ফাইলেরিয়ার মিলনের পর হাজার হাজার মাইক্রো ফাইলেরিয়ার জন্ম হয়। এবার কি হয়, যখন মশা সেই রক্ত পান করে তখন এগুলো মশার পেটে চলে যায়। মশার ভেতরে এরা খোলস পাল্টায় এবং লার্ভায় পরিণত হয়। সেই মশা যখন আবার অন্য কোনো মানুষের রক্ত খেতে যায় তখন সেই লার্ভাগুলো মানব দেহে প্রবেশ করে। এর ফলে কি হয়ে থাকে, তো এর ফলে তোমাদের এই মানে যে গোদ রোগ যেটা বলে থাকে সেই রোগটা হয়ে থাকে এবং এরা লাসিকা নালী এবং গ্রন্থিতে বাসা বাঁধে এবং লাসিকা প্রবাহে এটা বাধাগ্রস্ত করে। তো অ্যান্সার কি হয়েছে, অপশন বি, লাসিকা নালী বা লিমফ্যাটিক্স। এডিএইচ এর অভাবে যে রোগটি সৃষ্ট হয়, তো এডিএইচ এর অভাবে যে রোগটা হয় সেটা হচ্ছে ডায়াবেটিস ইনসিপিডাস। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে এডিএইচ এর ফুল ফর্ম হচ্ছে anti diuretic hormone, anti diuretic hormone. এখানে মনে রাখবে ডায়াবেটিস ইনসিপিডাস যেটা অপশন এ তে রয়েছে এটা অ্যান্টি ডিউরেটিক হরমোন বা এডিএইচ এর অভাবের কারণে ঘটে, যাকে আমরা ভ্যাসোপ্রেসিনও বলে থাকি, যা ডিহাইড্রেশন প্রতিরোধ করে, যা কিডনির এডিএইচ এর প্রতিক্রিয়া জানাতে অক্ষম হয়ে থাকে।
মানুষের স্বাভাবিক রক্ত কি হয়ে থাকে? আমাদের রক্ত আমরা প্রত্যেকে জানি ক্ষারীয় বা বেস, এখানে আবার অ্যালকালাইন দিয়ে দিয়েছে, তো একই ব্যাপার, অপশন বি হচ্ছে এখানে এটা অ্যান্সার। সাধারণত আমাদের রক্ত সামান্য ক্ষারীয় হয়ে থাকে। আমাদের রক্তের পিএইচ ভ্যালু হচ্ছে সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ, তুমি যদি গড় করো তো সেভেন পয়েন্ট ফোর পেয়ে যাবে। তো পরীক্ষা অপশনে এই যেগুলো, এই দুটোর মধ্যে যে কোনো একটা অপশনে থাকবে। মনে রাখবে মানবদের মোট ওজনের শতকরা সাত ভাগ রক্ত থাকে, গড়ে মানবদেহে পাঁচ থেকে ছয় লিটার রক্ত থাকে। মানুষের শরীরের আশি বাই একশো কুড়ি হচ্ছে আদর্শ রক্তচাপ, তো এটাও মনে রাখবে। এবং রক্তচাপ মাপা যন্ত্রের নাম হচ্ছে স্ফিগমোম্যানোমিটার, যেটা অলরেডি তোমাদের পরীক্ষায় এসেছে। লাস্ট প্রশ্ন, নিম্নোক্তগুলির মধ্যে কোনটি ভাইরাস জনিত রোগ বা ভাইরাল ডিজিজ? তো এইগুলোর মধ্যে হচ্ছে এনকেফালাইটিস, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে ভাইরাল এনকেফালাইটিস বা এনসেফালাইটিস, একটু বেঙ্গলিতে স্পেলিং মিস্টেক হয়েছে, তো একটি ভাইরাস দ্বারা মস্তিষ্কের প্যারেনকাইমার প্রদাহ থেকে এনকেফালাইটিস বলা হয়। তো অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। তো টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আউট অফ টোয়েন্টি ফাইভ কত স্কোর হয়েছে এটাও জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দিও। And thank you for watching.